আমি রুদ্রিকা সাহা। আমি একটি কবিতা আবৃত্তি করব। কবিতার নাম হচ্ছে সফদার ডাক্তার। লিখেছেন হোসনেআরা। সফদার ডাক্তার, মাথা ভরা ডাক্তার, খিদে পেলে পানি খাই চিবিয়ে। চেয়ারেতে রাত দিন বসে গুনে দুই তিন, পরে বই আলো তারে নিভিয়ে। ইয়া বড় গোপ্তার, নাহি যার জুড়িদার, ঝুলে তার ভুঁড়ি থেকে আকাশে, নুন দিয়ে খায় পান, সারাক্ষণ গায় গান, বুদ্ধিতে অতি বড় পাকা সে। রোগী এলে ঘরে তার খুশিতে সে চারবার কষে দেয় দনার কুস্তি। তারপর রোগী তারে গোটা দুই চাটি মারে, যেন তার সাথে কত দোস্তি। ম্যালেরিয়া হলে কারো নাহি আর নিস্তার, ধরে তারে কিছু দেয় গিলিয়ে। আমাশয় হলে পরে দুই হাতে কান ধরে, পেটটারে ঠিক করে কিলিয়ে। কলেরার রোগী এলে দুপুরে রোদে ফেলে, দেয় তারে 20 দিন খাইয়ে। তারপর দুই তিন পচা জলে তার পিন, ঢেলে তারে দেয় শুধু নাইয়ে। ডাক্তার সফদার, নাম ডাক খুব তার, নামে গাও থর থরি কম্প। নাম শুনে রোগী সব করে জোর কলরব, পিঠ টান দিয়ে দেয় লম্ফ। একদিন সকালে ঘটল জঞ্জাল, ডাক্তার ধরে এসে পুলিশে হাত কড়া দিয়ে হাতে নিয়ে যায় থানাতে। তারিখটা ছিল আষাঢ়ের নিচে। ধন্যবাদ।